আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এবং আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবদেরকে জানাচ্ছি আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা ও লাল গোলাপ শুভেচ্ছা। বাস্তবতার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলতেছি। এই পৃথিবীতে আপনি যখন ভালো কিছু করতে যাবেন, বদনামের ভাগীদার হবেন। যখন খারাপকে প্রতিবাদ করতে যাবেন, সমাজের চোখে বলেন বা রাষ্ট্র চোখে বলেন, সবার কাছে আপনি অপরাধী হয়ে যাবেন। কারণ খারাপ যে জিনিসগুলো আছে এবং খারাপের যে একটা দিক আছে, সেই দিকের যে একটা জনগোষ্ঠী থাকে, সেই জনগোষ্ঠীর গ্রুপটা বিশাল বড় থাকে। খারাপের একটা গ্রুপ আছে, খারাপের গ্রুপটা বিশাল বড় আকারের একটা সিন্ডিকেট থাকে। আর ওই সিন্ডিকেটের বিরুদ্ধে যখন আপনি প্রতিবাদ করতে যাবেন এবং খারাপ কোনো কিছু দেখার পরে যখন নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, প্রতিবাদ করতে যাবেন, তখন দেখবেন আপনার শত্রুর অভাব হবে না। সমাজ বলেন, রাষ্ট্র বলেন, যেটাই বলেন না কেন, আপনি একা কোনো কিছু করতে গেলেই, খারাপের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলেই আপনার শত্রুর অভাব হবে না। কারণ বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান সমাজের যে নিয়ম নীতিগুলো আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি নিজেকে একটু অবজারভেশন করে দেখবেন বা একটু রিলাইজ করে দেখবেন, রিয়েলাইজ করে দেখবেন যে বিষয়গুলো আপনি যখন যে সমাজে বাস করেন না কেন, আপনার নজরে একটু ট্রাই করে দেখবেন যে খারাপ বিষয়গুলো যখন আপনি একটু প্রতিবাদ করতে যাবেন, সর্বদিকে আপনার বাধা সৃষ্টি হবে। খারাপের সাথে প্রতিবাদ করতে গিয়ে নিজেকে সব কিছু অপরাধী হতে হয় এবং আপনাকে অপরাধী বানিয়ে দেবে এই সমাজ। বর্তমান সমাজে খারাপের সংখ্যা বেশি, ভালোর সংখ্যা একেবারেই কম। আর ভালোর সংখ্যাগুলা ধীরে ধীরে নীরব হয়ে যাচ্ছে এবং নিজেকে গুছিয়ে নিয়ে তারা লুকিয়ে যাচ্ছে। কারণ ভালো সাপোর্ট যারা করবে, তারা ভালো সাপোর্ট করে সমাজে টিকতে পারে না। কারণ সমাজের মধ্যে খারাপের সংখ্যাই বেশি থাকে। খারাপের সংখ্যা লোকজন বলেন, গোষ্ঠী বলেন, যাই বলেন, খারাপের সংখ্যা লোকজনই বেশি থাকে। তাই বর্তমান সমাজে টিকতে হলে এবং সমাজের সাথে ম্যাচিওরভাবে চলতে হলে আপনাকে খারাপকে সমর্থ করে চলতে হবে। খারাপকে যখন আপনি সমর্থ করবেন না, তখন দেখবেন আপনার নানা দিক দিয়ে, নানা প্রতিকূলতা দিয়ে সেটা আপনার বিপদ সম্মুখীন হতে হয়।
তাই জীবন যুদ্ধে বাঁচতে হলে নিজে যতটুক কন্ট্রোল করতে পারেন এবং নিজেকে নিজে যতটুক মানিয়ে চলতে পারেন, আমি মনে করি আমার ব্যক্তিগত মেধা থেকে ততটুকুই ভালো হয়। আপনি যখন খারাপকে ভালো করার চেষ্টা করবেন, আপনার উপরে দেখবেন যে কত ধরনের বিপদ আপত্তি এসে ভর করতেছে। তার চেয়ে বরং খারাপ খারাপের রাস্তায় চলতে থাকুক, আপনি আপনার রাস্তায় চলতে থাকেন, কারণ আপনি তো আর অপরাধী না। আপনি চেষ্টা করছেন খারাপকে ভালো করার জন্য। আর খারাপ মানুষটা তখনই আপনাকে শত্রু মনে করবে যখন দেখবে সে তার খারাপের রাস্তা থেকে আপনি নিজে তাকে খারাপের রাস্তা থেকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছেন। আর আপনজন বলেন, পরজন বলেন, যাই বলেন, বিশেষ করে আপনজনরাই যখন খারাপের দিক দিয়ে এবং একটা নষ্টর দিক দিয়ে চলে যায়, ওই নষ্ট পথ থেকে যখন আপনি তাকে ফিরিয়ে আনতে চেষ্টা করবেন, তখন দেখবেন আপনি তার কাছে শত্রু হয়ে যাবেন। কাছের লোক বলেন বা দূরের লোক বলেন, দূরের লোক হলো পরের সাবজেক্ট, কাছের আপন জনগুলাই যখন দেখবেন আপনি একটা ভালো কিছু করতে চাইতেছেন, ভালো কিছু উপহার দিতে চাচ্ছেন, সেটাকে গ্রহণ করবে না, সেটাকে সে অ্যাকসেপ্ট করবে না এবং সে বুঝতে চাবে না যে আপনি তার ভালো করতেছেন বা আপনি তার মঙ্গল কামনা করতে চাইতেছেন, কিন্তু সে এটা বুঝতে চাইবে না, সে মনে করবে যে তার ক্ষতি করতে চাইতেছে। তো আমি যতটুকু মনে করি যে আপনি যার জন্য এত কিছু করেন, একটা কথা আছে না, ওই যে আমরা সমাজে বলে বেড়াই বা আমরা সমাজের মানুষরা কিছুটা কথার ইঙ্গিতে বলতে চাই যে যার জন্য করলাম চুরি সেই বলে চোর। অর্থাৎ আপনি যার জন্য চুরি করবেন সেই আপনাকে চোর বলে পরিচিত করে দেবে সবার সাথে। তাহলে আমি যেটা মনে করি যে যেই রাস্তায় যেতে চাই তাকে সেই রাস্তায় নিক্ষেপ করে দেন, সবচেয়ে ভালো হবে। আপনি কতক্ষণ চেক দিয়ে বা নজরে নজরে রাখতে পারবেন? আমার যদি মন খারাপ থাকে বা আমার যদি মেধা যদি খারাপ থাকে যে আমি খারাপ কোনো কিছু করব, আপনি যত চেষ্টা করেন না কেন আপনি আমাকে ধরে রাখতে পারবেন না। আমার ওই খারাপ রাস্তা আমার যাইতে হবে বা আমি যাব। তো আমি যেগুলা বলতে চাইতেছি বা বুঝাইতে পারছি, যাদের উদ্দেশ্য তারা অবশ্যই বুঝতে পারতেছেন বা বুঝবেন যে যে খারাপ রাস্তায় চলে যাইতে চায় তাকে যাইতে দেন, তাকে ফিরানোর চেষ্টা করবেন না, কারণ সে তো ওই খারাপ রাস্তায় খারাপ কোনো কিছু খেয়ে অভ্যাস হয়ে গেছে, তাকে ওই খারাপটাই খাইতে হবে। খারাপটা যতক্ষণ পর্যন্ত সে না খাবে ততক্ষণ পর্যন্ত সে সুস্থ হবে না। সুস্থ কি অসুস্থ, কারণ যারা খারাপ কিছু করার উদ্দেশ্য থাকে তারা সবসময় খারাপ করবেই, কারণ তাদের শরীরে এটা বয়ে গেছে, রক্তের সাথে ম্যাচুয়ার্ড হয়ে গেছে এবং অ্যাডজাস্ট হয়ে গেছে। তাই খারাপকে খারাপের রাস্তায় চলতে দেন। আপনি নিজেকে যতটুকুই পারেন সেফটি রাখার জন্য চেষ্টা করবেন এবং সেফ থাকার জন্য নিজেকে সবসময় একটু কেয়ারফুল হওয়ার চেষ্টা করবেন যে নিজেকে গুছিয়ে চলার জন্য। আপনি যাকে বিশ্বাস করবেন সেই আপনাকে আঘাত করার চেষ্টা করবে। তাই নিজেকে নিজে কন্ট্রোল করার জন্য এবং নিজেকে নিজে বিশ্বাস অর্জন করার জন্য নিজের স্থান থেকে নিজেকে গুছিয়ে রাখার আমি যেটা মনে করি ভালো, সবচেয়ে বেটার হয়। তো আজকে কথাগুলো বলার উদ্দেশ্য হলো, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি কিছুটা অনুতপ্ত হয়েছি এবং আমি মর্মাহত হয়েছি এবং আমি এগুলার প্রতিফলগুলা পেয়েছি। যারে চাইছিলাম ভালো করার জন্য সেই ভালো হতে চায় না, তাকে আর ধরে রাখার কি প্রয়োজন। একটা ফুল যখন গাছের থেকে ছিঁড়বেন, এটা আপনার জন্য, আপনার কাছে হয়তো সুন্দর লাগতেছে, কিন্তু গাছের ফুল গাছেই সুন্দর লাগে। আমি বলতে চাচ্ছি যে একটা গাছের ফুল গাছেই বানাই, আপনার হাতে মানায় না। যে যে স্থানে থাকতে চায়, যে যেখানে থাকতে চায় সেখানেই তাকে রাখেন, সে ওই জায়গায় যোগ্য। অর্থাৎ হলো আপনি যাকে যেই জায়গায় সে থাকতে চায় তাকে সেই জায়গায় রাখেন। ওই জায়গা থেকে লড়াইলে সে মন বসবে না, কারণ সে ওই জায়গাতেই থাকা অভ্যাস, সে রুচি হলো ওই জায়গাতেই সে থাকবে। যাই হোক, কথা প্রেক্ষাপটে অনেক কিছু বলার ছিল, আজকে বলতে চাই না, এই ভিডিওটা দীর্ঘ করতে চাই না। যাই হোক, আজকে আমি আমার মত প্রকাশ করলাম, আমার মন থেকে একটু দুঃখ ছিল, হয়তো আপনাদের মাঝে কথার মধ্যে কথাগুলা বলে হয়তো মনটাকে একটু হালকা করলাম। তো সবাই নিজেকে নিজে একটু গুছানোর চেষ্টা করবেন, নিজেকে নিজে বোঝার চেষ্টা করবেন, নিজেকে নিজে বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন সব কিছু আপনার চোখের সামনে ধরা হয়ে যাবে, ধরা পড়ে যাবে, আর লুকানোর চেষ্টা করবে না কেউ। যাক, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি মানসিকভাবে কিছুটা টেনশনে আছি কিছুদিন যাবৎ, আমার ব্যক্তিগত একান্তভাবে আমি খুব একটা টেনশন ফিল করতেছি। প্রবাস জীবনে টেনশন ফিল করাটা যে কত কষ্টদায়ক, যারা প্রবাসে আছেন হয়তোবা তারা অনুভব করতে পারবেন আমার কথাগুলি। আমার হয়তো আপনাদের মাঝে কথা বলতে গিয়ে আমি হয়তো নিজে ভিতরে ভিতরে কান্না চলে আসছে, তারপর আপনাদেরকে প্রকাশ করতে দেই না যে আমি আসলে ভিতরে ভিতরে খুব একটা কষ্টদায়ক অনুভব করতেছি। তো আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক যাতে আমাকে ধৈর্যশীল করে এবং আমাকে ধৈর্য ধরার ক্ষমতা আল্লাহ পাক আমাকে বাড়িয়ে দেয়, আমি ধৈর্য ধরে যাতে প্রবাস জীবনটা করতে পারি। কারণ প্রবাসে এসে আমি অনেক প্রতারণার শিকার হয়েছি, বহু প্রতারণার শিকার হয়েছি। আপনজন বলেন, দূরের থেকে বলেন, বিশেষ করে আপনজন মানুষ দিক থেকেই আমি বহু কিছু শুনতে হয়েছে এবং মেনে নিতে হয়েছে। আমার অনেক সময় অনেক ব্যবহারগুলো এখন মনে পড়ে, যখন নীরবে থাকি তখন চোখের পানি অটোমেটিকই ঝরে আসে। আপন মানুষগুলা, কিছু আপন মানুষগুলা আছে আমাকে বহু কষ্ট দিয়েছে, যেগুলা এখন প্রকাশ করলে হয়তোবা সমস্যা হবে না, সমস্যা হয়ে যাবে আবার। যাই হোক, এটা ভিতরে রেখে দিই। যারা আমার সাথে করেছে খারাপ ব্যবহার, তাদের বিচার আল্লাহ পাক করবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।